বাঙালি মানেই মাছ ভাত, তবে প্রতিদিন মাছ খেতে আবার অনেক সময় ভালো লাগে না। মাঝে মাঝে গরম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ এগুলো অমৃত মনে হয়। এরই মধ্যে একটু নতুনত্ব আনলে খেতেও বেশ লাগে। তাছাড়া বিকেলে চা বা কফির সাথেও দারুণ লাগবে এটা খেতে। আজ ওলের একটি নতুন আর সহজ রেসিপি শেখাবো। ওলের ডালনা, কখনো ওল ভর্তা, সর্ষে বাটা দিয়ে ওল, ওল চিংড়ি তো সবাই খেয়েছি, তাই ওই একঘেয়ে স্বাদ নয়, বরং আরো ঝটপট বানিয়ে ফেলুন ওলের মুচমুচে বড়া। বাইরে কুড়মুড়ে অথচ মুখে দিলেই এই বড়া মিলে যায়। প্রথমে ওল এমন ভাবে সেদ্ধ করতে হবে যাতে এর মধ্যে কোনো জল না থাকে। তারপর খুব ভালো করে মিহিভাবে চটকে নিতে হবে। এখন এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভাজা বেসন, বেসনটা একটু বেশি দেবেন তাতে বাইন্ডিং ভালো আসবে। আধা ভাঙা করা ভাজা চিনে বাদাম, কালো জিরে, বিট নুন, ভাজা কারি পাতা ভালোভাবে মেখে নেব। ভাজার সময় এর মধ্যে একটু বেকিং সোডা মেশাতে হবে। এবার তেলে ছোট ছোট বড়ার আকারে একটু লাল করে ভেজে নামিয়ে নিলেই রেডি। এর সাথে যদি থাকে গরম ভাত আর গরম ডাল, তাহলে তো কোনো কথাই নেই।